কি কি করতে হবে, কত ওয়াচ, কতদিন পরে আমরা গুগল, কিভাবে আমি ওয়াচ টাইম তুলব, এটা পাওয়ার জন্য কি কোন টপিকে ভিডিও করলে মাত্র কুড়িটা ভিডিও দিয়ে। Hello everyone, welcome back to my channel Little হোপেতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কয়েকদিন ধরে গলাটা খুব খারাপ, সেই জন্য ভিডিও করছিলাম না। আজ যে টপিক নিয়ে ভিডিও করবো তোমরা থাম্বনেল টাইটেল থেকে অবশ্যই বুঝে গিয়েছো। তো আমি প্রায় তিন মাস আগে একটা ভিডিওতে মানে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে এই Google Adsense নিয়ে। সেই ভিডিওটাতে আমি টাইটেলে যা দিয়েছিলাম, ভিডিওর মধ্যেও আমি ক্লিয়ার করেছিলাম যে কিভাবে কি আমি এই Google Adsense পেয়েছিলাম। তবে আজ তিন মাস পরও সেই ভিডিওতে অনেক অনেক কমেন্ট আসছে, নতুন নতুন ভিউয়ার্স যারা, তারা আমার পরিবারে জয়েন করছে, আমার ভিডিও দেখে কমেন্ট করছে। তো দেখে কমেন্ট করছে কি না দেখে কমেন্ট করছে সেটা আমি বলতে পারছি না, কারণ কমেন্ট দুরকম আসছে। কেউ বলে কেউ বলছে যে বাহ পেয়েছো ভালো হয়েছে, কেউ আবার বলছে যে তোমরা বলো, তোমরা না মানে তুমি বলো দিদিভাই, তুমি বলো যে কিভাবে ওয়াচ টাইম তুলতে হবে আর কিভাবে তুমি এটা পেলে। তো যারা পেয়েছো ভালো হয়েছে বলছে, তাদেরকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা যে তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করেছো। তো যাই হোক, এখন যারা জানতে চেয়েছে যে কিভাবে এটা পাবো প্লাস কিভাবে ওয়াচ টাইম তুলবো, তো এটা নিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা হয়তো তোমরা দেখো না বা সেটাতে আমি ভালোভাবে ক্লিয়ার করতে পারি না। তো আজ আমি তোমাদের সঙ্গে ভালোভাবে বলবো যতটা আমার মানে জানা আছে। আমি অনেক কিছু জানি তা না, অনেক বড় বড় টেক চ্যানেল রয়েছে যেখান থেকে তোমরা প্রচুর কিছু ইউটিউব সংক্রান্ত জানতে পারবে। তবুও আমার যেটা জানা রয়েছে সেটা হচ্ছে যে এটা আমি আমি তো পনেরো দিনের মধ্যে পেয়েছি বলে লিখেছি, তো তাই তোমরা দেখছো ভিডিওটা। তোমরা যেই টাইটেলটা দেখে আজকে ভিডিওটা দেখতে এসেছো, তো তার জন্যই আজকে এই ভিডিওটা করা। তো তোমরা অবশ্যই এই অ্যাডসেন্সটা আমি কিভাবে পেয়েছি মাত্র পনেরো দিনের মধ্যে সেটাই আজকে তোমাদের ভিডিওতে শেয়ার করব। প্রথম নম্বর হচ্ছে আমি তিন মাস আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে এখনও পর্যন্ত অনেক অনেক নতুন ফ্যামিলি মেম্বার জয়েন্ট হচ্ছে, অনেকে সাবস্ক্রাইব করছে প্লাস কমেন্টও করছে। তো তারা যারা পুরো ভিডিওটা দেখে আমাকে অনেক ভালোবাসা জানিয়েছে যে এটা পেয়েছি, তাদেরও আমার তরফ থেকে অনেক ভালোবাসা যে তোমরা ভিডিওটা না দেখে কমেন্ট করেছো, সেটা আমার কিছু করার নেই। তো হ্যাঁ, তবুও মন থেকে একটা খুশি লাগছে যে এটা আমার হাতে ছিল দেখেই তোমরা কমেন্টটা করেছো। তো যাই হোক, আজকে আমার এইটার ভ্যালু নেই ঠিকই, কিন্তু এটা আমার কাছে অনেক প্রিয়, তাই রেখে দিয়েছি। তো যাই হোক, এখন যেটা বলবো আমি তোমাদের, তোমরা যেটার জন্য মানে এতক্ষণ অপেক্ষা করে আছো, ভিডিওটা দেখছো, তো এখনও পর্যন্ত আমার ভিডিওতে যারা পুরো ভিডিও দেখে কমেন্ট করছে তারা বলছে যে দিদিভাই বলো তো এটা পাওয়ার জন্য কি করতে হবে, এই যে Google Adsense আমার হাতে দেখছো, তো এটা পাওয়ার জন্য কি করতে হবে। আবার অনেকে কমেন্ট করছো যে দিদিভাই বলো তো, অনেকে বোন বলছো, অনেকে দিদি বলছো, তো তোমরা বলো, বলছো যে তুমি বলো যে কি করে ওয়াচ টাইমটা তুলবো। নতুন এই তিন দিন আগে একটা কমেন্ট এসেছে যেটাতে নতুন ইউটিউব খুলেছে, তো কি করে কি করবে সেটা জিজ্ঞাসা করছিল যে কিভাবে ওয়াচ টাইম তুলবে। প্রথম নম্বর হলো ভালো ভালো কন্টেন্টে ভিডিও দিতে হবে। ভিডিও যদি Viral হয়, তুমি একটা ভিডিও দিয়েও তুমি তোমার চ্যানেলটা মনিটাইজেস মনিটাইজেশন করে নিতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমার গলার অবস্থা খুব খারাপ, কথাটা জড়িয়ে যাচ্ছে, তোমরা হয়তো বুঝতেও পারছো, আর ঠান্ডা লেগেছে।
তো যাই হোক, এখন যে মেন কথায় আসি যে তোমরা একটা ভিডিও দিয়েও চ্যানেল মনিটাইজেশন করতে পারো, কারণ চ্যানেলটাতে যদি ভিডিওটা Viral হয়ে যায় কিংবা ভিডিওতে প্রচুর প্রচুর পরিমাণে ভিউজ আসে, সেখান থেকে তোমরা ওয়াচ টাইমটা কমপ্লিট করে নিতে পারবে। সেটা হলো লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, আর লাস্ট নব্বই দিনের মধ্যে Short ভিডিও থেকে যদি টেন মিলিয়ন ভিউজ হয় তো তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজেশন করতে পারবে। এখন যদিও বা আমি আমার চ্যানেলের সেটিংস মানে আর্ন পেজে গিয়ে যদি আমি দেখি, আর্ন পেজে গিয়ে আমি ওখানে দেখলে আমার দেখাচ্ছে যে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে আমি আমার চ্যানেল মনিটাইজেশন করতে পারবো। হয়তো এখন নতুন নিয়ম এসেছে বা ওটাতেও তিন হাজার ঘন্টাতেও করা যায়, এরকম একটা মোটামুটি কিছু একটা এসেছে। তো লাস্ট নাইনটি ডে লাস্ট হচ্ছে নাইনটি ডেজের মধ্যে তোমরা যদি টেন মিলিয়ন শর্টস থেকেও ভিউজ আনতে পারো তাহলে তোমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। এইবার একটা কথায় আসি যে তোমরা শর্টস থেকে যদি শুধু শর্টস ভিডিও দাও তাহলে ঠিক আছে, যদি বড় ভিডিও দাও তাহলে শর্টস ভিডিও দিয়ে চ্যানেল মনিটাইজেশন করবে এটা ভেবো না, কারণ Short ভিডিওতে যদি ভিউজ আসতে থাকে তাহলে লং ভিডিওতে ভিউজ আর খুব একটা আসে না, আসে যাদের যারা খুব পরিচিতি তৈরি করে নিয়েছে তাদের আসে। তো আমার আমরা যেহেতু নতুন তো আমাদের মানে হট করে ভিউজটা ধরা সম্ভব না আর কি, তো হট করে ভিউজটা পাওয়া সম্ভব না, সেই জন্য তোমরা লং ভিডিও Viral করার চেষ্টা করবে কিংবা ভিডিওতে ভিউজ আনার চেষ্টা করবে। এবার আসি কন্টেন্ট। এবার যদি বলো তো তুমিও ভালো ভালো কন্টেন্ট দিয়ে তো চ্যানেল ভালো গ্রো করতে পারো। হ্যাঁ, সবার টাইমের ব্যাপার আছে, সবাই ভিডিও দেওয়ার টাইম দরকার, সব কিছু ম্যানেজ করে তারপর না ভিডিও দিতে হবে। তো তোমরা অবশ্যই যদি কোনো কোনো কিছু ইয়ে চলছে, Trending য়ে চলছে, সেইগুলো থেকে যদি ভিডিও দাও সেইগুলো কিন্তু তুমি অনেক ভিউজ পাবে ঠিকই, কিন্তু পরে কী হবে জানো, যখন ওটা আর ট্রেন্ড থাকবে না তখন হচ্ছে তোমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, অন্যান্য ভিডিওতে ভিউজ আসবে না। তো সেই জন্য আর কি তোমরা চেষ্টা করবে ভালো ভালো কন্টেন্ট দিয়ে তোমার যে তোমরা যারা ডেলি ব্লগ করো কিংবা যে যেই কন্টেন্টে ভিডিও করো সেগুলো ভালো ভালো দিয়ে তোমরা ভিডিও দিয়ে আর কি ভিউজ মানে ফ্যামিলি মেম্বারদেরকে টেনে নিতে পারো আর কি, তোমাদের পরিবারে জয়েন করতে পারো। তো এইভাবে তোমরা তোমাদের ওয়াচ টাইমটা যদি Viral হয় ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবে। ওয়াচ টাইম কমপ্লিট হলে এবার মনিটাইজেশন হবে, তারপর টেন ডলার তোমার অ্যাকাউন্টে জমা হতে হবে, জমা হওয়ার পর তোমরা এটার অ্যাপ্লাই করতে পারবে। তো এটা গুগল অ্যাডসেন্সের অ্যাপ্লাই করলে তারপরে তোমরা পনেরো দিন কিংবা দশ দিনের মধ্যে পেয়ে যাবে। আমি যেমন এটা আমার আট দিনের মধ্যে পেয়েছিলাম, তো দশ পনেরো দিনের মধ্যে এটা তোমরা হাতে পেয়ে যাও। তারপরে এর একটা পিন থাকে, ওকে দিয়ে ভেরিফাই করলে তারপর তোমাদের ধীরে ধীরে অ্যাকাউন্টে ডলার জমতে থাকবে। তারপর তোমরা হান্ড্রেড ডলার হলে সেটাকে তোমরা তুলতে পারবে, তোমরা তোমাদের ফার্স্ট পেমেন্ট পাবে। তো এইভাবেই তোমরা ভিডিও দিয়ে যাও আর হচ্ছে ভালো ভালো কন্টেন্ট দাও, তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে কীভাবে ওয়াচ টাইম তুলবো, একটু বলে দাও। ভালো ভালো ভিডিও দাও, ভিডিও যদি Viral হয়, ভিডিওতে যদি ভালো ভালো ভিউজ আছে, মানে ভালো পরিমাণে ভিউজ আসে, তাহলে তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। একটা কমেন্ট এরকমও এসেছিলো যে ওয়াচ টাইমটা আবার কি, তোমরা যারা ইউটিউব খুলেছো তোমরা অবশ্যই ভালো ভালো Tech চ্যানেল রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নাও যদি ইউটিউব থেকে আর্ন করতে চাও। আর যদি এমনি শখের জন্য করো তাহলে ঠিক আছে। কারণ অনেক একজন প্রশ্ন করেছিল আমাকে যে ওয়াচ টাইমটা আবার কী হবে, তো সে হয়তো শখে করে ইউটিউবটা, অনেকে শখের জন্য করে, সে কোনো আর্ন করতে চায় না, মাঝে মধ্যে তার ইচ্ছে হয় তার পেজে কিছু ভিডিও ডাল ভিডিও দেবে, তো সেই জন্য সে ভিডিও দেয়, আর হয়তো সে ইউটিউব থেকে আর্ন করতে চায় না, তো সেই জন্য সে এমনি ভিডিও দিয়ে আর কি তার পেজটা একটা চ্যানেল খুলে রেখেছে, যে চ্যানেলটা চালিয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, সে হয়তো এই জন্যই জিজ্ঞাসা করেছে। আর যারা ওয়াচ টাইম তোলার জন্য জিজ্ঞাসা করেছে তারা অবশ্যই বলবো ভালো ভালো কন্টেন্ট দাও, চ্যানেলে ভিউজ আনো, দেখবে ওয়াচ টাইমটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তোমরা লাইভ করতে পারো, লাইভ থেকে ওয়াচ টাইম অ্যাড হয়। আর অবশ্যই চেষ্টা করো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চ্যানেলটাকে মনিটাইজেশন করে নেওয়ার। যদিও বা আমি জানি না আমার ভাগ্যে কী আছে, হবে কি না জানি না, বলতে পারবো না। তবে আমার অনেকের প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আজকের আমি এই ভিডিওটা করলাম। আজকে হয়তো বা আমার হাতে এটা আছে, তবু এটার কোনো ভ্যালু নেই। তো এটার ভ্যালু আছে কি নেই সেটা আমি একমাত্র জানি। হয়তো আমার এই চ্যানেলটা নেই, এখানে অনেক ভালোবাসার মানুষের জন্য এই চ্যানেলটা থেকে আমি এটা পেয়েছিলাম, তাই আমি সারা জীবন এটা রেখে দেবো, হোক বা না হোক এই চ্যানেল থেকে ইনকাম। তবুও আমার এই চ্যানেলটা যদি থাকে আর কি, যদি থাকে বললাম, যদি থাকে, এটা থেকে আর্ন না হলেও আমি এই চ্যানেলটাকে রেখে দেবো। সেরকম এই চ্যানেলটা নেই আজকে, এই চ্যানেলটার স্মৃতি কিছু ধরে রেখে দিয়েছি, যেটা আমার এই মনের মধ্যে আছে আর সাথে আমার এই গুগল অ্যাডসেন্সে আছে। তো যাই হোক, অনেক অনেক ভালোবাসা পেয়েছিলাম চ্যানেলটা থেকে। তো যাই হোক, এখন নেই, আমি ওটা নিয়ে আর বলতেই চাই না। তো তোমরা এই তিন মাস আগে যে ভিডিওটা দেখে কমেন্ট করছো তাদেরকে আমি সবাইকে বলছি যে তোমরা আমার পরিবারে এসেছো, তার জন্য অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। নেক্সট আমি এই এই চ্যানেলে এরকম একটা নিয়ে যাতে ভিডিও করতে পারি, সেটা আমার খুব ইচ্ছে। আর জানি না এবার সব এই যে কপালের উপর লেখা আছে, যদি হয়তো হবে, না হয় না হবে, আর কিছু করার নেই। তো আমি আমি চাইবো যে তোমরা যাতে এরকম একটা পাও আর সাথে চ্যানেল মনিটাইজেশন করতে পারো, সাথে তোমরা ওয়াচ টাইম তুলতে পারো, সেই জন্য আমি এই ভিডিওটা করলাম। তোমরা চেষ্টা করো, পারবে। ভালো ভালো যখন যেটা Trending য়ে চলে না, সেই টপিক নিয়ে ভিডিও করলে একটু ভিউজ পেয়ে যাবে, ওয়াচ টাইম পেয়ে যাবে। কিন্তু পরে যেটা হবে সেটা হচ্ছে, পরে যখন তুমি কোনো ভিডিও, তোমার কন্টেন্টের ভিডিও আপলোড করবে, তখন তাতে ভিউজ আসবে না, এটাই হচ্ছে প্রবলেম। তো তোমরা তখনের মতো যদি Trending য়ে যে যেটা চলে সেটা নিয়ে ভিডিও করে নাও, তখনের মতো ভিউজ আসবে। তারপর তোমাদের কন্টেন্টটাকে মানুষের মানুষকে ভালো লাগাতে হবে, তবে ভালোবেসে তোমরা তোমাকে তোমাকে ভালোবেসে তারা তোমার ভিডিও দেখতে আসবে এবং তোমার পরিবারের সঙ্গে যুক্ত থাকবে। এটাই হচ্ছে মেন, যেটা আমি হয়তো পারছি না, আমার মধ্যে কমতি রয়েছে, সেই জন্য আমি তাড়াতাড়ি পারছি না। তো আমি তো এখন আমি আমার ছেলেমেয়ের পড়াশোনা নিয়ে খুব চাপে আছি, কারণ সামনেই আসছে পরীক্ষা, তারপর মেয়েদের এই ছেলেদের হ্যান ত্যান ক্লাস অনেক রকম থাকে, তো সেইগুলো নিয়ে অনেকটাই ব্যস্তর মধ্যে কাটছে। যদি বলো যে তোমরাও তো অনেকেই অনেক অনেকেই মানে বাচ্চাদের মা রয়েছো, যারা আমার ভিডিও দেখো, তারাও তো সমস্ত কিছু সামলেও ভিডিও করছো। কিন্তু একটা জিনিস মনে ভাবো, খুব সহজ না কিন্তু ইউটিউব ইউটিউবটা অনেকে হয়তো মনে করে খুব সহজ, খুব সহজ না। সারাদিন পুরো সকাল থেকে সন্ধে ক্যামেরা ধরে একটা দশ মিনিটের ভিডিও, মানে একটা আধ ঘন্টার ভিডিও করে তাকে কেটে কেটে দশ মিনিটে আনা, সুন্দর করে সাজিয়ে, তার মধ্যে ঘরের কাজ থাকে, অন্যান্য সমস্ত কিছু থাকে, সবটা সোশ্যাল মিডিয়াতে ঢেলে দেওয়ার মতো না। যেটা আমাদের দেখানোর মনে হয় সেটা আমরা দেখাই, যেটা দেখানোর না সেটা দেখাই না। তো এই হচ্ছে মেন। দুটো বাচ্চা, মানে দুটো আমার ছেলে মেয়ে দুজনকে নিয়ে, যদিও বা একটু এখন বড় হয়েছে, তবুও অনেক বুঝতেই পারছো বাইরে থাকি, সমস্ত কিছু নিয়ে মানে কি হয় চলতে হয়। হাজব্যান্ড যেহেতু সারাদিন টাইম দিতে পারে না, তো আমাকেই পুরোটাই দেখতে হয়। মানে আমার এখানে আমার যদি শরীর খারাপ হয় সেটা আমার দেখারও কেউ নেই, সেটা আমাকেই ভাবতে হবে যে আমাকে উঠে দাঁড়াতে হবে, আমাকে করতে হবে, সুস্থ হতে হবে, সেটা আমাকে ভেবেই নিতে হবে। কারণ আমার হাজব্যান্ড আর সকাল থেকে বেরিয়ে যায়, সন্ধ্যেতে বাড়ি ফিরে, ওর কাজে কাজ তো করতেই হবে বলো, কাজ না করলে খাবো কি, তাই না? যেহেতু আমি কোনো কাজ করি না, তো হাজব্যান্ড কাজ করে বলেই আমরা পুরো চারজন ফ্যামিলিতে আমাদের ফ্যামিলি চলছে, তাই না? তো ওকে তো কাজ করতেই হবে। আর আমি তাই পুরো ঘরের সমস্ত কিছু, বাচ্চাদের সামলানো, এমনকি বাজার করা থেকে শুরু করে পুরোটাই আমি সামলাই, পুরোটাই। তাই অনেকটাই চাপের মধ্যে থাকি, তার মধ্যে চেষ্টা করি ছোট ছোট ভিডিও আনার। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও। একদিন হয়তো আমি আবার তোমাদের সামনে এটা নিয়ে আসবো, ভিডিও করতে পারবো। তো তোমরা যারা প্রত্যেকে ওই ভিডিওটা দেখে কমেন্ট করছো তাদেরকে আরও একবার আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা চেষ্টা চালিয়ে যাও, অবশ্যই পারবে। তোমাদের যদি কন্টেন্ট ভালো হয় তোমরা আমার আগেও এই চ্যানেল মনিটাইজেশন করে এটা হাতে পেয়ে যাবে, ঠিক আছে? তো এই যে এবার আসি, যেটা যেটা দেখে হয়তো তোমরা টাইটেল দেখে হয়তো অনেকে টাইটেল দেখেও কমেন্ট করে চলে যায়, যারা পুরো ভিডিওটা দেখছে তাদের তো অসংখ্য ভালোবাসা, আর যারা টাইটেলটা দেখে কমেন্ট করে যাও তাদের বলি যে আমি এই যে মাত্র পনেরো দিনে পেলাম, কিভাবে মনিটাইজেশন করলাম বা Google Adsense পেলাম, এই যে কথাটা লিখেছি টাইটেলে, তো সেটা এই কারণেই লেখা যে আমি যখন তিন মাস আগে যে ভিডিওটা করেছিলাম সেখানে দেখবে তোমরা, তোমাদের যদি কোনো ভিডিও ভিউজ হয় বেশি পরিমাণে, তো সেই ভিডিওটার নিচে তোমরা অ্যানালাইস্টিকে যাবে, গিয়ে দেখবে সাজেস্টেড ভিডিও থাকে, যে তোমাকে সাজেস্ট করে ইউটিউব থেকে নিজেই সাজেস্ট করে আর কি, যে এই টপিক নিয়ে ভিডিও করতে। তো আমাকে এইরকম ইউটিউব ওয়াইটি সংক্রান্ত বিভিন্ন ভিডিও সাজেস্ট করেছে যে এই টাইটেলগুলো দিয়ে ভিডিও করতে। তো তোমরাও এইরকম টাইটেল দিয়ে ভিডিও ট্রাই করতে পারো। তোমাদের যেই ভিডিওটা ব্লগ হোক বা তোমরা কোনো রেসিপি শেয়ার করেছো বা কোনো কমেডি ভিডিও করেছো, তাতে ভিউজ আসছে না, তো যেটাতে ভিউজ এসেছে সেইটার সাজেস্টে গিয়ে দেখো কী ভিডিও ইউটিউব সাজেস্ট করেছে, তো সেই ভিডিও সেই কন্টেন্টে তোমরা ভিডিও বানিয়ে দেখতে পারো, তাহলে ভিউজ অবশ্যই আসবে। তো আমিও তাই এটা আমাকে সাজেস্ট করেছে, অনেক দিন হয়ে গেল, অনেকগুলো টপিক দিয়েছিল, তো এখান থেকে আমি একটা বেছে আজকে ভিডিওটা করলাম। আর অবশ্যই তোমরা চেষ্টা করো মানে ভিডিওতে যা রেখেছো একটু অন্যরকম ধরনের টাইটেল বা থাম্বনেল দিতে, তাহলে যাতে যে ভিডিওটা লোক হচ্ছে মানে তোমার থাম্বনেল বা টাইটেলটা দেখে ভিডিওটা ক্লিক করে। এইবার প্রথমের দিকে ইন্ট্রোটা এমনভাবে দাও যাতে তোমার ভিডিওটা অন্তত তিন চার মিনিট লোক দেখে দেখে আর কি। তো যাই হোক, এখন এটাই বলার ছিল। আর তোমরাও চেষ্টা করো, চালিয়ে যাও, সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিয়ে যাও। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার কথাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আমি ভুল বলে থাকলেও কমেন্ট করে জানিও, কারণ শেখার কোনো শেষ নেই। আমি আমিও শিখেছি ইউটিউব থেকেই, তাই আমি যতটুকু যা শিখেছি সেইটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। যারা জানতে চেয়েছিল তাদের উপকার হবে। আর চলো, এটা নিয়ে হয়তো একদিন ভিডিও করতে পারবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।